grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে বাচ্চা বাজরিগার পাখি চেনার উপায় সম্পর্কে বলবো। আপনাদের মধ্যে অনেকেই বাজার থেকে পাখি কিনে নিয়ে আসেন, পরবর্তীতে আমার ফেসবুক পেজে এসে আমাকে ছবি দেন, আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সবাই একেবারে বাচ্চা পাখি কিনে আনছেন, তবে দোকানদার উল্টাপাল্টা বুঝিয়ে বাচ্চা পাখিকে বড় বলে আপনার কাছে বিক্রি করে দিয়েছে এবং দাম বেশি নিয়েছে। তাই আজকের ভিডিওতে সচেতনতামূলকভাবে আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে আপনি একটা বাজরিগার পাখি চিনতে পারেন। এতে করে আপনাকে দোকানদার পাখি কেনার সময় ঠকাতে পারবে না। সত্যি বলতে বড় এবং বাচ্চা পাখি আকৃতিগতভাবে প্রায় একই সাইজের হয়, ফলে এটা একজন নতুন পাখি পালছে এমন মানুষের কাছে বোঝা কঠিন। তাই এখানে আমি বাচ্চা পাখির কিছু বৈশিষ্ট্য আপনাদের বলবো, যা দেখে বুঝবেন যে পাখিটা বাচ্চা নাকি বড়। যদি বাচ্চা হয় তবে এক জোড়ার দাম 500-র নিচে হবে, আর যদি বড় হয় তবে দাম 500 থেকে 1000-এর মধ্যে হবে। আসুন আমরা বৈশিষ্ট্যগুলো জানার চেষ্টা করি। নাম্বার 1, কপালের দাগ। বাচ্চা পাখির কপালের দাগগুলো অস্পষ্ট র্যাগ র্যাগ হবে, মানে অনেকটা ডোরাকাটা দাগ থাকবে কপালে। পাখি যত বড় হতে থাকবে কপালটা তত পরিষ্কার হয়ে এক কালার ধারণ করবে। এখানে এই পাখিগুলোকে ধরুন, এই পাখিগুলোর বয়স মোটামুটি 3 মাসের আশপাশে। এই পাখিগুলোর বয়স মোটামুটি 3 মাসের আশপাশে। এদের কপালে আপনি ডোরাকাটা দাগ দেখছেন এবং এটা আবছা হয়ে আসছে। এগুলোর বয়স যখন 1 মাস ছিল তখন এই দাগগুলো আরও গাঢ় ছিল এবং বয়স যত বাড়তে থাকবে দাগগুলো পরিষ্কার হয়ে একেবারে একটা কালার ধারণ করবে। কপালটা হয় নীল, নয় সাদা, নয় হলুদ, নয় যে কোনো একটা কালার ধারণ করবে। এখানে কোনো র্যাগ র্যাগ থাকবে না প্রাপ্তবয়স্ক পাখির ক্ষেত্রে। এটা বাচ্চা এবং বড় পাখির মধ্যে বড় একটা পার্থক্য। নাম্বার 2, চোখের রিং দেখে। বাচ্চা পাখির চোখের রিং থাকবে না, চোখটা পুরোপুরি কালো থাকবে। ছোট অবস্থায় চোখ সম্পূর্ণরূপে কালো থাকবে, আর বয়স যত বাড়তে থাকবে চোখের চারপাশে মনির মধ্যে একটা সাদা রঙের গোল রিং তৈরি হবে। এই পাখিগুলোর চোখ আপনি ভালোভাবে খেয়াল করুন, এটা পুরোটা কুচকুচে কালো, তার মানে এদের বয়স 3 থেকে 3.5 মাসের বেশি হবে না। এই পাখিটাই যখন 5-6 মাস বয়সী হবে তখন এদের চোখের চারদিকে আবছা কিছু রিং দেখা যাবে, আর যখন এর বয়স 1 বছর পার হবে তখন এই রিংটা সম্পূর্ণ সাদা একটা চাটকির মতো ধারণ করবে। পাখির বয়স যত অ্যাডাল্ট হতে থাকবে তার চোখের রিং তত গাঢ় হতে থাকবে। এভাবে আসলে পাখির বয়স কত এটা নির্ধারণ করতে হয়। নাম্বার 3, ঠোঁটের আকৃতি দেখে। বাচ্চা পাখির ঠোঁটের কালার হলুদ কিংবা হালকা সাদা হতে পারে, আবার কখনো কখনো এটা মানুষের নখের কালারও হতে দেখা যায়।
একেবারে ছোট অবস্থায় 1-1.5 মাস বয়সে ঠোঁটের আগার দিকে একটু কালো রঙের স্পট থাকে। বয়স যত বাড়তে থাকে এই কালো স্পট চলে গিয়ে ঠোঁটগুলো একটা নির্দিষ্ট কালার, মানে এক কালার ধারণ করতে থাকে। সেটা সাদা হোক বা হলুদ হোক, একটা নির্দিষ্ট কালার আসবে। একেবারে ছোট অবস্থায় 1-1.5 মাস বয়সে ঠোঁটের আগার দিকে একটু কালো কালো স্পট দেখা যায়। বয়স যত বাড়তে থাকে এই কালো স্পট চলে গিয়ে ঠোঁটগুলো একটা নির্দিষ্ট কালার ধারণ করে, সেটা হালকা সাদা কিংবা হালকা হলুদ কালারে আসবে। কিন্তু বাচ্চা হলে ঠোঁটের মাঝ বরাবর বা ঠোঁটের আগার দিকে কালো স্পট লক্ষ্য করবেন। তবে স্পটটা মোটামুটি 4 মাস পার হলেই চলে যায়। এটা 4 মাসের মধ্যে বয়স্ক পাখির বয়স নির্ধারণের উপায়। নাম্বার 4, নাকের কালার। পাখির নাকের কালার দেখে খুব সহজে নির্ধারণ করা সম্ভব তাদের বয়স এবং ছেলে মেয়ে। যদি পাখিটার নাকের রং গাঢ় নীল হয় তবে সেটা প্রাপ্তবয়স্ক পাখি, আর যদি গাঢ় বাদামি হয় কিংবা গাঢ় সাদা হয় তবে সেটা প্রাপ্তবয়স্ক মেয়ে পাখি। তবে বাচ্চার ক্ষেত্রে এক্ষেত্রে নাকের কালার ছেলেবেলা থেকে চেঞ্জ হতে থাকে এবং অন্তত 5-6 মাস হওয়ার আগে নাকের কালার দেখে বয়স বোঝা যায় না। আশা করি আপনি এই পদ্ধতিগুলো মেনে সহজেই পাখির বয়স বের করতে পারবেন। তবে যদি আপনি তাও কনফিউজ থাকেন তবে ছেলে মেয়ে নির্ধারণের জন্য আমাকে দেখাতে পারেন। আমার ফেসবুক পেজ grow life অফিসিয়ালে যুক্ত হয়ে যান এবং সেখানে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভিডিওর প্রথম কমেন্টে কিভাবে যোগাযোগ করবেন তার বিস্তারিত থাকবে। আর আপনাদের পাখির জন্য উন্নত মানের ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি খাবার আমার কাছ থেকে নিতে পারেন। সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ক্যাশ অন ডেলিভারি, আপনি পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এই খাবারগুলো পাখির ডিম বাচ্চা করানোর ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি করা। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ফেসবুকে আমার সাথে যুক্ত হতে ফেসবুক পেজে কানেক্ট হয়ে যান।